অনার্স ভর্তি পরীক্ষা ২০২৫ প্রসঙ্গে আজকে কথা বলছি। সর্বশেষ প্রস্তুতি কিভাবে নিবা, ৩ দিনের প্রস্তুতি কিভাবে নিবা। যেহেতু তোমাদের খুবই সময় সংকীর্ণ বা সংক্ষিপ্ত, সেক্ষেত্রে তোমরা ৩ দিনের যে প্রস্তুতিটা আছে সেই প্রস্তুতি কিভাবে নিবা, মূলত এই টপিকের উপর আজকে কথা বলবো। দেখো, তোমরা যখন পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষাটা কিন্তু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বা গ্রুপিং যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো হবে। যেহেতু এগুলা সব বিষয় মেনটেন করে পরীক্ষা হবে, অবশ্যই তোমাদের ৩ দিনের সেরা প্রস্তুতি নিতে হবে, যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত। তো সেই বিষয়ে আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, কারণ একটি সাবস্ক্রাইবার আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথম দিন যে প্রস্তুতিটা নিবা সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র পড়বে। অর্থাৎ প্রথম দিন বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র শেষ করবে। প্রথম পত্র কিভাবে পড়বে, দেখা গেল যে তোমার যে এইচএসসি বিষয় ছিল বা বাংলা প্রথম পত্র ছিল, সেখানে কোন লেখক কি লিখছে, কোন কবিতা কে লিখছে, বা তার জন্মসাল কত, কোন কবির জন্মসাল কত, কোন লেখকের জন্মসাল কত বা মৃত্যুসাল কত, এগুলা কিন্তু সাধারণ থাকে। এখন আহামরি যে ভিতরের গ্যাপ বা প্রশ্ন বা বড় প্রশ্ন এমনটা দিবে না, তারা খুবই সহজ প্রশ্ন করবে। তাই অবশ্যই সেগুলা টেকনিকের সাহায্যে মনে রাখার চেষ্টা করবা। এটা হচ্ছে প্রথম দিনের। আর বাংলা দ্বিতীয় পত্র থেকে সাধারণত ওই তোমরা যে বাংলা দ্বিতীয় পত্র পড়ছো ওইটা থেকে আসবে। এসএসসি লেভেলের যে বাংলা দ্বিতীয় পত্র আছে ওইটা পড়লেই মনে হয় আমার বিশ্বাস যে বেটার হবে। আর দ্বিতীয় দিন অবশ্যই ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র পড়বা। এই দুইটা পত্র খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইংরেজি অনেক শিক্ষার্থী ভালো পারে না, অনেক শিক্ষার্থী দুর্বল আছে যারা ইংরেজিতে ভালো কিছু করতে পারবে না। সাধারণত যে সকল শিক্ষার্থী ট্যালেন্টেড তারাই কিন্তু ইংরেজি ভালো পারবে। ইংরেজিতে অবশ্যই তোমাকে টেন্স পারতে হবে বা রাইট ফর্ম অফ ভার্বস পারতে হইব, আর্টিকেল পারতে হইব, এগুলা কিন্তু বিশেষ নিয়ম আছে, এগুলা পড়তে হইব, প্রিপোজিশন পারতে হইব, এগুলা সুন্দরভাবে তোমরা পড়বা, প্রস্তুতি নিবা এবং সেই সাথে এমসিকিউতে এগুলার অ্যান্সার দেখতে পারবা বা তোমরা অ্যান্সার কোনটা হবে এটা ধারণা করতে পারবা। এখন দেখা গেছে যে মেডিকেল যে পরীক্ষাগুলো হয়েছে, বুয়েট যে পরীক্ষাগুলো হয়েছে বা ঢাকা ভার্সিটিতে যে পরীক্ষাগুলো হয় সেই প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করো। অর্থাৎ দ্বিতীয় যেদিন ওই দিন ইংরেজি বিষয়ে ওগুলা প্রশ্নের সলভ করার চেষ্টা করো, তাহলে ইনশাল্লাহ সফল হবা। বা প্রত্যেকটা বিষয় যদি তোমরা দেখা যায় যে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষাগুলো হয়েছে বা ঢাকা ভার্সিটিতে যে পরীক্ষা হয়েছে, রাজশাহী ভার্সিটিতে যে পরীক্ষাগুলো হয়েছে, সেগুলোর প্রশ্ন সংগ্রহ করে পড়ার চেষ্টা করো, ইনশাল্লাহ সাকসেস হবা। আর তৃতীয় দিন অবশ্যই সাধারণ জ্ঞান এবং গ্রুপিং যে সাবজেক্টগুলো আছে এই গ্রুপিং সাবজেক্টগুলো পড়ার চেষ্টা করবা। এখন গ্রুপিং সাবজেক্ট সাধারণত চারটা, এই চারটা সাবজেক্টে ভালোভাবে পড়লে কিন্তু এনাফ হয়ে যাবে। এখন সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু অনেক কিছু জানার আছে, অনেক বিষয় জানার আছে। সাধারণত বাংলাদেশ যে বিষয় নিয়ে প্রেক্ষাপটটা, সেই বিষয়টা বেশি পড়ার চেষ্টা করবা। স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে বর্তমান যে যুদ্ধটা হলো, অর্থাৎ 2024 সালের সেই প্রেক্ষাপটটা অবশ্যই ভালোভাবে পড়বা, কারণ সাধারণ জ্ঞানে যেমন বাংলাদেশ সম্পর্কিত থাকে তেমনি বিশ্ব সম্পর্কেও থাকে। এই বিশ্ব সম্পর্কেও তোমার ধারণা থাকতে হবে, ধারণা নিতে হবে। আর গ্রুপিং সাবজেক্ট গুলা তোমরা সঠিকভাবে পড়ার চেষ্টা করবা। অনেক শিক্ষার্থী আছে কি করে, গ্রুপিং সাবজেক্ট গুলা ভালোভাবে মেনটেন করে না বা ভালোভাবে পড়াশোনা করে না, তাহলেই দেখা গেছে যে গ্রুপিং সাবজেক্টের কিন্তু তুমি কিছুই পারবা না। যদিও তোমাদের এখানে এমসিকিউ সর্বমোট 35টা টিকাইতে হবে, 35টা টিকাইলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট বা তোমাদের পাস মার্ক আসবে বলে আশা করা যায়, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় তারা বলে দিয়েছে। আর গ্রুপিং সাবজেক্টে অবশ্যই জোরদার হবা, জোরদার হইলে দেখা যাবে যে সেখান থেকে ভালো মার্কস পাবা, 25 মার্ক ওখান থেকে থাকবে, ওখান থেকে ভালো মার্কস পাইলা। মোট কিন্তু 100টা এমসিকিউ থাকবে, 60 মিনিটের মধ্যে তোমরা সম্পূর্ণ করবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।